গাভীর থেকে কিভাবে দুধ দোয়ানো হয় সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম ধরনের, কেননা এই যে গাভীটি দুধ দোয়াচ্ছে সেই গাভীটি বিক্রির জন্য বাজারে নিয়ে আসছে বিক্রেতা, যিনি দোয়াচ্ছেন তার গাভী। হয়তো তিনি দেখাইতে চেষ্টা করছেন যে ওনার গাভীতে হয়তো দশ কেজির মতন দুধ হয়, সেটি উনি দেখানোর চেষ্টা করছেন, যার কারণ এটি বাজারে নিয়ে এসে দুধ তো দোয়ানো প্রয়োজন হয় না। যাক, এরকম আমরা অনেক গাভী দেখেছি যেটি একদম দোয়ান ছাড়াই দুধ নিজে নিজে পড়ে যাচ্ছে, এরকম আমি গাভী অনেকটি দেখেছি। তবে আজকে ভালো লাগতেছে, অনেকদিন পর দুধ দোয়ানি দেখলাম, একদম পুরা বালতিটা ভরার কাছে চলে গেছে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটির সাথেই থাকবেন, ফলো সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে, এরকম প্রত্যেকটি ভিডিও দেখার জন্য সাথেই থাকুন।